আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের অনেকের অপেক্ষার অবসান হলো। আমরা আপনাদের জন্য আজকে এত সুন্দর একটা Apartment নিয়ে হাজির হয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আজকে আমরা একদম পুরো ছাদ পর্যন্ত কভার করার চেষ্টা করব। সো আমরা হচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা জিনিস অ্যাট এ গ্ল্যান্স দেখিয়ে এখন হচ্ছে আপনাদেরকে ডিটেইলে প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি ইনফরমেশনগুলো তুলে ধরবো। সো দেখেন আমরা ছাদে চলে এসেছি। সো আপনারা আজকে হচ্ছে একদম ছাদের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় আপনাদেরকে আমরা খুব নিখুঁতভাবে দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা অ্যাপার্টমেন্টে ফিজিক্যালি ভিজিট করার আগেই সব কিছু যেন আপনারা জানতে পারেন। সো চলুন এখন আমরা হচ্ছে মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা হচ্ছে এখন আপনার হচ্ছে অ্যাপার্টমেন্টের লবিতে আছি, লিফটের সামনে। সো এই হচ্ছে আপনার সিঁড়ি, এই পাশে হচ্ছে লিফট। দেখেন এই পাশটা কত সুন্দর মানে ডিজাইন করা। এখন আমরা অ্যাপার্টমেন্টে প্রবেশ করছি। আমরা আছি হচ্ছে নয়তলার উপরে। সো আপনারা বুঝতেই পারছেন আমরা কিন্তু এখন অলমোস্ট হচ্ছে ৫:৪৫ বাজে। তারপর দেখেন একটাও লাইট কিন্তু এখনও আপনার আমরা জ্বালাই নাই। সো ডিসক্রিপশনে মেনশন করে দিয়েছি, আপনারা ওগুলো চেক না করেই আপনারা কমেন্ট করা শুরু করেন। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা হচ্ছে রেগুলার বেসিসে ভিডিও পোস্ট করি, 2 দিন একদিন পর পরই। সো যারা Apartment কিনতে চাচ্ছেন বা ওদের ভবিষ্যতে কিনবেন প্ল্যান করছেন, সো তাদের জন্য আমাদের চ্যানেলটা খুবই হেল্পফুল হবে। আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রেগুলার ভিডিও পোস্ট করি যাতে আপনারা হচ্ছে সাথে সাথেই যেন আপডেটটা পেয়ে যান। সো আমরা অনেক সময় অনেক আপনার হচ্ছে রিজনেবল প্রাইসে অনেক Flat পাই। সো যেই জিনিসগুলো 2 দিন 3 দিনের মধ্যে sell হয়ে যায়। সো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, আমরা ভিডিও পোস্ট করার নক করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমরা হচ্ছে আপনাদেরকে পুরো ইনফরমেশনগুলো যদি কোনো কিছু মিস করে থাকি সেটা দেওয়ার চেষ্টা করব। আর আমরা আপনাদেরকে এখন ছাদে নিয়ে যাব, আপনারা ছাদটা দেখলে বুঝবেন যে বিল্ডিংটা আসলে মেনটেন্যান্স কত সুন্দর। সো এই পাশটাতে হচ্ছে আপনার দেখেন পুরো ওপেন। সো I hope আপনাদের Apartment টা পছন্দ হয়েছে। সো এখন আমরা আপনাদেরকে ছাদে নিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে ওখানে ছাদের ব্যাপারটা হচ্ছে কত সুন্দর করে ওনারা গার্ডেন করে রেখেছে, কমিউনিটি রুম আছে ওখানে। সো ছোটোখাটো প্রোগ্রাম ওখানে করতে পারবেন। ছাদে বিকেলবেলা সন্ধ্যাবেলা রোদ না থাকলে তখন যে একটু বসতে পারবেন। সো এই জিনিসগুলো আপনাদের হচ্ছে Apartment এর সাথে ধরেন এক্সট্রা পাওয়া, এই জিনিসগুলো আসলে সব বিল্ডিংয়ে পাওয়া যায় না এবং সব বিল্ডিংয়ে ছাদ থাকে কিন্তু ছাদে বসার মতো পরিবেশ থাকে না। সো এখানে বসার মতো সুন্দর পরিবেশ আছে, আপনার এনভায়রনমেন্টটা ভালো। আর এখানে হচ্ছে সিঙ্গেল ইউনিট Apartment হওয়ার কারণে এখানে আপনার হচ্ছে মানুষজন কম থাকবে। সো নিরিবিলি একটা পরিবেশ পাবেন। আমরা দেখেন ছাদে চলে আসতেছি এখন। সো এই হচ্ছে বিল্ডিংয়ের ছাদ। দেখেন এই পাশটাতে হচ্ছে আপনার টাইল, ধরেন ছোটোখাটো বার্থডে প্রোগ্রাম যদি থাকে বা ছোটোখাটো গেট টুগেদার যদি আপনারা করতে চান ফ্যামিলিগতভাবে, সেটা আপনারা এখানে করতে পারবেন। সো এখানে আপনার হচ্ছে ওয়াশরুম আছে, আপনার হচ্ছে বারবিকিউয়ের জন্য বারবিকিউ জোন আছে, আপনার হচ্ছে বসার জন্য আপনারা নিজেরা এক্সট্রা কিছু চেয়ার নিয়ে আসলে এখানে সুন্দর করে আপনারা একটা প্রোগ্রাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি আপনাদের জিনিসটা পছন্দ হয়েছে। সো আপনারা হচ্ছে যারা প্রপার্টি ক্রয় বিক্রয় করতে চান, আপনাদেরকে আবারও বলে রাখি, আমরা হচ্ছে প্রপার্টি ক্রয় বিক্রয় রেজিস্ট্রেশন সহ আপনার হচ্ছে লিগাল যত সাপোর্টের প্রয়োজন হয় সকল সাপোর্টই আমরা দিয়ে থাকি। সো আপনারা যদি চান সেটা আপনাদের মাধ্যমে আপনারা অ্যাভেল করতে পারবেন। সো সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমরা হচ্ছে টোটাল জিনিসটা ডিটেইলে আমাদেরকে ফেস টু ফেস বসে হয়তো বোঝাতে পারবো আপনাদেরকে পুরো জিনিসটা আমরা কীভাবে সার্ভিসটা দিই। সো দেখেন একদম এয়ারপোর্টের ভিউটা পর্যন্ত এখান থেকে আসে। সো আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনাদের সার্ভিসের জন্য। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।